দুজন অচেনা মহিলা ট্রেনে করে কোথাও যাচ্ছিলেন। একজনের কোলে ফুটফুটে একটি বাচ্চা। দীর্ঘ যাত্রায় দুজনার মধ্যে অল্প এখন এনে তার সাথে ঝিয়ের মতো আচরণ করার অধিকার আপনার নেই। এক লোকের স্ত্রী মারা যাওয়ার পর তার ছোট্ট মেয়েটার দেখাশোনা করার জন্য দ্বিতীয় বিয়ে করল। লোকটি একদিন তার মেয়ের শুকনো মুখ দেখে জিজ্ঞেস করল, আচ্ছা মা, তোমার আপন মা আর নতুন মায়ের মধ্যে কিছু পার্থক্য খুঁজে পেলে? মেয়েটি উত্তর দিল, আমার আপন মা মিথ্যাবাদী ছিল, কিন্তু আমার নতুন মা সত্য কথা বলে। বাবা মেয়ের এমন উত্তর শুনে বলল, তুমি জানো তোমার আপন মা তোমাকে কত কষ্ট করে জন্ম দিয়েছে, আর তুমি কিনা সেই মাকেই মিথ্যাবাদী বলছো? আর যে দুদিন হয় আসলো সে তোমার কাছে সত্যবাদী হয়ে গেল কেন মা? মেয়েটি বলল, জানো বাবা, আমি যেদিন বেশি দুষ্টুমি করতাম সেদিন আমার আপন মা বলতো, আজ তোর ভাত বন্ধ। তারপর দুপুর গড়াতেই আমার মা আমাকে সারা গ্রাম খুঁজে এনে গোসল করিয়ে নিজ হাতে খাইয়ে দিত, কত না আদর করত। কিন্তু আমার নতুন মা, সেও বলে আমি বেশি দুষ্টুমি করলে আমার ভাত বন্ধ, কিন্তু সে যা বলে তাই করে। আজ দুদিন হলো আমি কিচ্ছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে বাবা।
এক আলেম সাহেব সফরে বের হলেন। তিনি তার সাথে একটি মোরগ নিলেন, যাতে ফজরের নামাজের জন্য তাকে ডেকে দেয়। সাথে পোষা একটি কুকুরও নিলেন, যাতে চোর থেকে তাকে পাহারা দেয়। সাথে একটি গাধাও নিলেন, তার উপরে বইপত্র এবং খাদ্য সামগ্রী যেন বহন করা যায়। চলতে চলতে সন্ধ্যা ঘনিয়ে এলে এক বাড়িতে আশ্রয় চাইল, কিন্তু কেউ রাজি হলো না। উপায় না পেয়ে জঙ্গলের পাশে এক গাছের নিচে আশ্রয় নিলেন। রাতের শুরুতেই নেকড়ে এসে কুকুরটিকে মেরে ফেলল, কিন্তু লোকটি সাহস হারালেন না। তিনি বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। রাত আর একটু গভীর হলে জঙ্গল থেকে একটি শিয়াল এসে মুরগিটি নিয়ে গেল। তখন লোকটি বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। এরপর একদল নেকড়ে এসে গাধাটির ঘাড় মটকে টেনে হিঁচড়ে নিয়ে গেল। তখনও আলেম সাহেব বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। ভাবতে ভাবতে লোকটি ঘুমিয়ে গেল। হঠাৎ চারদিকে চিৎকার চেঁচামেচির শব্দে তার ঘুম ভেঙে গেল। খোঁজ নিয়ে জানতে পারল শেষ রাতে ওই গ্রামে ডাকাত আক্রমণ করেছে, অনেক লোক হত্যা করে সবকিছু লুট করে নিয়ে গেছে। আলেম সাহেব ভাবলেন, ওই গ্রামে কেউ যদি তাকে মেহমান হিসেবে গ্রহণ করত তাহলে তারও হয়তো ঠিক একই অবস্থা হতো। আবার যদি তার মোরগ, কুকুর এবং গাধা জীবিত থাকতো তাহলে নিশ্চয়ই ডাকাডাকি করত। ডাকাতরা সেটা শুনতে পেয়ে তারও সবকিছু লুটপাট করে হয়তো হত্যা বা জখম করত।